হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা কিন্তু হেরে টুইস্টার রয়েছি। তো আজকে আমরা কি করব, আমি যে টুইস্টার আসলাম এর পিছনে কতগুলো ভালো একটা ম্যাচ আছে যে আমি কিন্তু প্রত্যেক ম্যাচে 7-8টা কিল করি, আর আমাদের কিন্তু কোনো জোন পোষণ নাই। তো এর মধ্যে একটা ম্যাচ হয়েছে, সুন্দর একটা ম্যাচ হয়েছে। তো ম্যাচের গেম প্লেটা তোমাদের দেখাই, আর কিন্তু আমার ব্যাকআপ প্লেয়ারে কিন্তু দেখায়, কিন্তু আমি ভিডিও আসতে মানে ভিডিও বানিয়ে চলে আসছি। তো সর্বপ্রথম আমরা নেমে যাই কাটল স্টিয়াতে। আমাদের কোনো ছিল না কোনো ব্যাকআপ প্লেয়ার মানে জোন পুষার। তো ফাইনাল কিন্তু আমাদের একটা ম্যান মানে অলরেডি মারা যায়। আর এখানে আমি কিন্তু ইউএমপি চালাইতেছিলাম, ইউএমপিতে কিন্তু একটা পুরো পিওনে পিওর রেট লাগাই দেয়। তো এই কিন্তু আমি একদম মানে মানে ক্লিয়ার করে দেই। তো মানে কি বলতেছি, ক্লিয়ার করে দেওয়াই লাগবে, কারণ আমি অনেক সময় এভাবে মানে এক দুইটারে কিল করে কিন্তু এখানে মানে নক মানে মানে কিল হারাইছি। তো এখানে কিন্তু আরেকটা স্কোয়াড আছে, আর আমাদের স্কোয়াডের মধ্যে দেখো কি হয়েছে গাইস, আমাদের স্কোয়াডের মধ্যে মানে তিনটা এনিমি কিন্তু মারা গেছে। কিন্তু আমি কি একটা স্কোয়াডের সাথে মানে ম্যাচটা বইয়ে করতে পারবো? এখানে কিন্তু আমাদের কাছে 500 টোকেন আছে। তো আমি কিন্তু ভাবতেছিলাম আমি এখানে একটা রিভাইভ দিয়ে দিই, আর আমি 400 টোকেন দিয়ে কিন্তু আমার এক টিমমেট মানে অ্যালেক্স হিটলার আমার সাথে বসে আছে। তো আমি কিন্তু ওরা কিন্তু প্রথমে মানে রিভাইভ দেওয়া দেয়। আর এখানে এক স্কোয়াড আছে, আমি ভাবতে নই কিন্তু মানে আমি ভাবতেছি এখান থেকে আমি যদি মিল মানে ওইদিক চলে যাই মানে টায়ার দেওয়া। তো এখানে যখন ভাবতেছিলাম তখন এখান থেকে দেখি মানে আস্তে আস্তে এখানে আমি সুন্দর করে হেড মার মানে হেডশট মারার জন্য যাই। পরে কিন্তু এখানে কমায় কিন্তু আমি দাঁড়াম করে একটা হেডশট লাগাই। পরবর্তী দেখি এই সাইড দিয়ে একটা মারতেছে। তো আমি ভাবতেছি আমি এখানে মানে আমি শেষ। তো এটাতে কিন্তু আমি ভালোভাবে আমার ড্যামেজ দেয়, কিন্তু হেলথের অবস্থা দেখছো গাইস, আমার হেলথ মানে কত রয়েছে দেখছো। তো আমি কিন্তু এখানে কাটে মারছি দুলাভাই, আর এইগুলো কি বলি সমস্যা নাই। এখানে আমি একটু হেলথটা পূরণ করতে আসি, কিন্তু আমি বলতেছিলাম যে আরে আমি আগে রাশ দিয়ে লই, মানে টিমমেটটা রিভাইভ দিলে দিবে। আবার দেখি গাইস দেখো নি আমার টিমমেট নক হয়ে গেছে। আমি ও ভাই উড়া দুরা হেডশট লাগছে ভাই, ও ভাই একটা বেঁচে আছে। এক স্কোয়াডে কিন্তু আমি তিনটারে খাই দিছি গাইস, দেখছো নি, এক স্কোয়াডে গাইস আমি তিনটারে খাই দিছি। তো আমার কিছু আছে 700 টোকেন, আমার এখন কাজটা করতে হবে কি এখন রিভাইভ দিতে হবে। আর গাইস এখানে দেখো প্যাক করে নিছে ওটা, মানে ও প্যাক করে নিছে, এখন ওরে মারতে পারবো না কি। আগে আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিলাম। আর এখানে আমি 200 টোকেন দিয়ে কিন্তু আরেকজনের রিভাইভ দিতে পারবো, কারণ আমাদের কাছে 200 লেগেছে 500, আর 400 টোকেন দিয়ে কিন্তু এখন রিভাইভ করতে পারবো। আর গাইস নতুন আপডেটের পর গেমটা অনেক ভালো হয়েছে কিনা একটু কমেন্টে জানাই দিও। আজকের ভিডিও লাইক এন্ড 30টা, একটু 30টা লাইক কমপ্লিট করে রাখিও। তো এখানে শুধু মানে আমরা স্কোয়াড কিন্তু হারানোর ভয় ছিল, পরে কিন্তু ওদেরকে রিভাইভ দিয়ে দিছি। পরে আমি মনে করতেছিলাম এখানে এনিমি নাই, পরে একটু গুলাল ফাটানোর পর কিন্তু দেখি এনিমি আছে। পরে ধারাম করে একটা হেডশট লাগাই দিই, মানে হেডশট লাগাই দিই, কিন্তু ভাবতেছিলাম এখানে আমার টিমমেট আছে। তো টিমমেট আছে কিন্তু এখানে আমাদের মানে লুটগুলো চুরি করে নিল, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু আমি ইউএমপিতে কিন্তু পিওর হেডশটগুলো লাগতেছিল। তো এখানে বরাবর আমাদের হয়ে গেছে 4টা কিল। আর আজকে আমরা ম্যাচে করতে হবে 15টা কিল করে ভুগিয়ে নিতে হবে। তো তোমরা বসে বুঝতে পারছো আশা করি। তো ভিডিওটি যারা দেখতেছে একটু স্কিপ করবা না, কারণ কোনো মজাই তাহলে পাইবা না। তো ওখানে যখন আমাদের হালকা পাতলা লুট হয়ে যায়, তো আমরা আসি এখানে আর্সেনাল খুলতে। তো আর্সেনাল খোলার আগে দেখি এখানে দুইটা এনিমি চলে আসে। তো একটা আছে এখানে জোন পুষার, আমরা ভাবতেছিলাম জোন পুষারটা খাইয়ে দিতে হবে।
তো জন পিছনে খাইয়ে দেওয়ার জন্য আমার কাছে আছে ইএমপি। তো ইএমপিটা কিন্তু পুরো রেডটা মারার চেষ্টা করতেছিলাম। আর এই পাশে আসতে তো আমি কিন্তু ধারাম করে ঢুকে যাই। আর এই পাশে যে একটা নেট চলে গেছে নাকি, আরে নেট দেখো একদিকে ওদিকে যাচ্ছে, এটা কিন্তু দাঁড়াম করে আমি হেডশট লাগাই দিই। আর হেডশট লাগানোর পর দেখি এখানে জন পুষটা পালাই গেছে। তো এখানে আমি কি করবো, এখানে আমাকে ক্লিয়ার করে দিতে হবে। তো এখানে কিন্তু কি করবো, নক দিয়ে এখানে ক্লিয়ার করে দিতে হবে। তো সমস্যা আমাদের স্কোয়াড কিন্তু পালাই গেছে। তো আমি ভাবতেছিলাম যে স্কোয়াডে কিন্তু একদম ওয়াইফাইট করে দিতে, কিন্তু চলে গেছে ওরা। আর এখানে আমাদের সাথে ছিল SBD এবং ইএমপি, আর আমার দরকার ছিল M60। তো M60 জাতাগুলো তো তোমরা একদম দেখছিলে আমার ওপর, মানে লাস্টে গিয়ে দেখতে পারবো M60 জাতাগুলা। আর পরবর্তীতে আমাদের মানে আমার পাশে বসে থাকা এলেক্স হিটলার থেকে কিন্তু আমরা M60টা নিয়ে নয়, আরও কিন্তু SBD দিয়ে দেই, কারণ আমার হিটলার মানে বন্ধু জানে যে আমি M60 পাইলে একদম পাগলা হয়ে যায়, মানে একদম এনিমিরা ভয়ে থাকে, মানে পুরো ম্যাপের এনিমি ভয়ে থাকে যে মানে 4X আছে কিন্তু M60 পেয়ে গেছে, তো এনিমি কিন্তু ভয়ে থাকবে। আর এরই আগে গাইস আমাদের সাথে নুমান ভাই পড়ছিল বিব্যাস। তো ওই ম্যাচ আমরা ভুয়া করতে পারিনি, কিন্তু টপ 10 পর্যন্ত যাইতে পারছিলাম। ওই ভিডিওটি তোমরা যদি একটু চাও তাহলে কমেন্টে জানাই দিও। এখানে আসার পর দেখতে নি একদম কিন্তু একদম পিওর রেড লাগাই দিছি। আর M60-তে আমার ভালো হেডশট লাগে, এটা আমি দেখছি। তো এখানে আসার পর আমি একটু ভাবতেছিলাম একটু বেশি পাকনামি করতে যাই, কিন্তু নক হয়ে যায়। পরবর্তীতে কিন্তু আমাদের টিমমেটরা আমাদেরকে আবার উপর থেকে রিভাইভ দিয়ে দেয়। তো পরবর্তী লুট পাওয়ার পর আমি এখানে আসি যে একটা এনিমি স্টেপ পাইতেছিলাম। তো এখানে ওই এনিমিটা নামছে, ওরে কিন্তু আবারও নক করে কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। আর এখানে কিন্তু আমাদের M60 কিন্তু ভালো পরিমাণ ড্যামেজ দেয়। আমার কাছে স্কিন ছিল ডাবল রেট অফ ফায়ার, মানে ডাবল রেট অফ ফায়ার মানে বুঝতে পারছি M60 এমনি বসে থেকে মালে যে পরিমাণ বাড়ায়, আর যদি কোনো গানে ডাবল রেট অফ ফায়ারই মানে এবিলিটি থাকে তাহলে কেমনে বাড়াইতে পারে। তো তোমরা আশা করি ভিডিও বুঝতে পারছো। গাইস আমাদের কিন্তু 7000 সাবস্ক্রাইবার হতে মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, তোমরা একটু 7000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি ফটফট করে পূরণ করে রাখিও। আর গাইস আরেকটা কথা বলিনি, আমাদের স্কোয়াডে একটা জোন পোষা লাগবে, অনেক ভালো দক্ষ মানে দক্ষ জোন পোষা লাগবে। তো তোমরা যদি কেউ হতে চাও একটু কমেন্টে জানাই দিও। আর তোমাদের ইউআইডি দিতে বলবা না, আমাদের সাথে কিন্তু একটু মানে একজন ইউআইডি দিয়েছিল, রেয়ার পার্টে দিছি, কিন্তু জোন পোষার জন্য একদম আসে না। তো আমার দরকার কখন, মানে আমি যখন গেমে খেলবো ওকে যেন জোন পিস নিয়ে খেলতে পারি। তো এমন কোনো যদি প্লেয়ার থাকো তাহলে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যাইও। আর অনেকক্ষণ ধরে এনিমি না পাই কিন্তু সামনে একটা এনিমি আসে। তো আমাদের কাছে ছিল ইএমপি, আমি কিন্তু ধারাম করে কিন্তু হেডশট দিয়ে দিই। আর ইএমপিটা আমার ভালো পরিমাণে হেডশট লাগে, আসি বলে লেভেল 4। আর এখন গাইস তোমাদের দেখাবো আমার M60 জাতা। তো আমার টিমমেট বলতেছে জনের ভিতর তিনটা এনিমি, দেখছো নি গাইস আমার M60 বইসে থেকে একদম গুলাল মুলাল ফাটালা দিয়েছি, না দিতেছি মেডকিট মারতে না আমার মানে দেখো এখন আমার এমো শেষ হয়ে যাবে। এখন খুব 12টা মানে দুইটা নক করার পর আমার এমোটা শেষ হয়ে যাবে, সঠিক মনে নাই। কিন্তু গাইস দেখো এখানে কিন্তু আমি তো আমার হাইলাইট মানে হিস্ট্রি থেকে দেখাই দিছি। তো এখানে দেখো আবার একটা গোলাল কিন্তু দেখো একটা নক করছি, এখানে কিন্তু একটারে ধারাম করে একটু নক করে দেবো। তো এখানে দেখে আবার গোলাল পাইছে, গোলাল আবার ফাটানোর চেষ্টা করতেছি, এমো টেমো একদম বাড়ায় বাজে দিছে। তো এখানে কিন্তু আবার ওইটা ক্লিয়ার করে দিছে, মনস্টার কিল হয়ে গেছে, সমস্যা 9টা কিল এখানে দেখছো নি আমাদের 9টা কিল হয়ে গেছে। আর এখানে আরেকটা আসতেছে, এরা কিন্তু নক করে দিছি। M60 যাতার কাছে কোনো এনিমি কুলাইতে পারে না, একদম গুলাল টুলাল কিন্তু সব বাঙালি। আরে গাইস আমার কাছে এমো দেখছো শেষ হয়ে গেছে। তো আমার টিমমেটকে বলতেছে আমার একটু এমো দে এমো দে, ও বলতেছে আমার কাছে এমো 0 হয়ে গেছে। তো এইদিকে আমাদের হয়ে গেছে 10 কিল। আর এই জোনের ভিতরে দেখো এনিমি লাইভ আছে 25টা, আর আমাদের কিল করতে হবে এখনো 5টা। এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে মানে আমাদের হিউজ পরিমাণে আমাদের ইয়ার আমি নিয়ে নেই।
আর গাইস আমি এখানে 10 কিল করার পর আমার টিমমেটকে বলতেছে আমার দিকে আয়, আমার দিকে আয়, মানে বুইয়া করতে হবে, নাহলে ভালো প্লাস পাবো না। এখানে আসার পর একটা দাম করে কিন্তু হেডশট দিয়ে দিই আর নক করে ফেলে। এখানে কিন্তু ডিমেটি চালু করে নাকি তার সঠিক মনে নাই। আর এই পাশে একটা এনিমি আসতেছিল, আমার কিন্তু ড্যামেজ দিছে, এই কিলটা কিন্তু চুরি করে ফেলে আমার মানে মানে র্যান্ডম প্লেয়ারটা। আর এখানে আমি ভয়ে ছিলাম আমি কিলটা পাবো নাকি। এই পাশে দেখি একটা, তো এই পাশে কিন্তু একদম ধারাম করে মানে হেডশট দিয়ে কিন্তু ওই পার্ট করে দিই। আর ইউএমপি কিন্তু কীরকম পিওর হেডশট লাগতেছে বুঝতে পারতেছো, দেখছো নি গাইস। এদিকে আমার 12টা কিল হয়ে গেছে। এখন ম্যাচটা মানে বুইয়া করতে হবে। আর 19টা এনিমি এলাইভ আছে এই জোনের মধ্যে। এখানে শুধু রয়েছে জোন পুষার আর পুষার। আর আমাদের কাছে ছিল M60 সহ UMP। আর এখানে আমরা গাড়ি ফাটাতে চেষ্টা করতেছিলাম, তো আমার টিমমেট বলতেছে ফাইট দিতেছে, ফাইট দিতেছে, ফাঁকে চলে আয়। তো আমি এদিক থেকে কিন্তু সুন্দর করে একদম ফাঁকে চলে আসি। আর এখানে আমার একটা সুপার মেডকিট মেরে নিই। আর এই পাশে আমার টিমমেট বলতেছে গাড়ি ওখানে একটা এনিমি আছে, তো এখানে পিকই দিচ্ছিল না। আমি কিন্তু যাইতে দেখো এক জায়গাতে কিন্তু শেষ করছি, না পারতেছে গোলা ফালাইতে, না পারতেছে একটু সরে যেতে, মানে M60 জাতের কাছে কোনো এনিমি কুলাইতে পারে না। তো এই পাশে একটা আসছিল, আমি কিন্তু গাড়ি ফাটানোর চেষ্টা করি, কিন্তু ভালো মানে গাড়ি ফাটাইতে পারি না, কোনো সমস্যা নেই। এদিকে হয়ে গেছে আমাদের 13টা কিল। এখন আমাদের মানে দুটা কিল করতে হবে, দুটা কিল করে বইয়ে নিতে হবে। আর এখন এলাইভ আছে 11টা ম্যান। আমরা ভাবতেছিলাম ম্যাচটা কি বইয়ে নিতে পারবো নাকি। আমার স্কোয়াডে ছিল 3জন এনিমি এলাইভ, তো অলরেডি কিন্তু টপ 10 চলে গেছি। তো আমার টিমমেটকে বলতেছিলাম একটু আমার কভার দেখায়। আর এই সাইডে কিন্তু আমি একটা গোলা ফালাই, কারণ উপর সাইডে যদি উপর থেকে যদি কোনো এনিমি আমার মাইরে দেয় একদম ম্যাচটা শেষ। তো পরে আমরা এখানে একটু পুশ মারতেছিলাম, কারণ ম্যাচটা আমাদের ভুয়ে আনতে হবে। আর টপ 10 আছে, আর আমাদের এনিমি আছে 3টা, মানে এখানে দুইটা স্কোয়াড আছে, দুইটা স্কোয়াডের মতো আছে। তো আমরা একটু ব্যাকআপ দেখার চেষ্টা করি। তো অপর সাইডে দেখি আমার টিমমেটকে কিন্তু ভালো করে দেখা দিছে। আমি তো এখানে M60 আছে, তো M60 এখানে স্কাইলার মারি দিছে, দেখছো নি গাইস। এখন দেখো তোমাদের আসল খেলা, M60 যাতা দেখবা গাইস। এখন গাইস দেখবা M60 যাত্রা। তো এখানে এখনো হয় নাই, মানে যাত্রা এখনো শুরু করি নাই, সঠিক খেয়াল নাই। এই যে যাত্রা শুরু, এই যে যাত্রা শুরু, দেখছো নি একটা নক, এইদিকে একটা গোলাল মারছে, গোলালটা ফাটাইছি, ওটারও ড্যামেজ দিছি। আবার গাইস এইটার মানে ড্যামেজ দিছি, তো মাথা মাথা একটু মানে কি করতেছি, মুখ দিয়ে কি বাইরে দিছে। তো গাইস দেখছো নি এখানে কি পরিমাণ যাইতাম এটা কিন্তু আমাদের আর মাত্র 8টা সরি এনিমি গেছে। আর ওই সাইডে একটা ছিল, ওইটারে কিন্তু ভালোভাবে ড্যামেজ দিয়ে কিন্তু কিল পাই না আমরা, সব এলএক্সিটা চুরি করলো। তো ওই পাশে একটা ছিল, আমি কিন্তু এটা একদম চুরি করবো। মানে আমরা ছিলাম দুজন, অপর সাইডে ছিল দুজন। তো আমরা ভাবতেছিলাম কিলটা পাবো। এখানে কিন্তু একটা নক করে ফেলে, আর আমার এলেক্সি আরে হেলথের বারোটা বাজাই দিছিল। আর আমার গ্লোয়াল স্ক্রিনটা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে যাইও। আর গাইস তোমরা বলতে পারো যে ভাইয়া তুমি তো শুধু বলতেছো কমেন্ট করে যাইতে, কমেন্ট করে যাইতে, তো অবশ্যই কমেন্ট করবা কি কি বলছি আমি কমেন্ট মানে ভিডিওর মধ্যে যা যা বলছি একটু কমেন্ট করে যাবে, তোমাদের ফ্রেন্ড লিস্টে নিবো। আর এই পাশে একটা ছিল আমাদের কাছে UMP, ধরাম করে কিন্তু হেডশট, এরই সাথে সাথে কিন্তু ম্যাচটা ভুইয়া গেল। এবং এই ম্যাচ পরে গাইস আমরা কিন্তু হিরো 2 স্টারে যেতে মানে যাইছিলাম। তো আশা করি ভিডিও তোমার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে একটু কমেন্ট করে যাইও। আর ছোট্ট ভাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল সেট করে রাখো।